আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। চিন্তা করে দেখো রে মন, রাত্র গভীর নিশীতে, মরণ কালে বান্ধব নাই রে, কে যাবে তোর সঙ্গেতে?
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আল্লাহুম্মা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিবানিশি মনে রে আমার, আর দিও না যন্ত্রণা, ধনে যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনায়।
হ্যালো, আইসে
আল্লাহুম্মা সাল্লি আলা
আমি তো নবগ্রামে। হাসান ভাই লগে, হাসান ভাইও আইতেছে, কল দিয়ে আইয়েন, আমি এর লগে একবারে
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আইয়েন না, সমস্যা নাই, থাক না।
যেখানেই থাকো, যেভাবেই থাকো,
আই নবগ্রাম আই পারেন, আইলে তো মাইকের আওয়াজ পাইবেন। আইয়েন নবগ্রাম। হ্যাঁ হ্যাঁ, হেমের কল দিছি অন, আইতেছে।
নবীজির দুরুদ সাইরো না,
আচ্ছা ঠিক আছে।
নবীজির দুরুদ না ছাড়িলে নবীজি তোমায় ছাড়বে না। আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আলা আলি সাইয়্যিদিনা সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া
রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ রাসূলুল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। আসসালামু মিমুহা মিমুন আসসালাম বেনজির বেমিসাল সালাতুনিয়া
রসুলাল্লাহ আলাইকুম সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আলাইকুম সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম মুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম।
বারান্দেন হুজুর। সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত মুসলিম কেরাম, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আজকের এই মহান দিনে, মহান দিবসে, জান্নাতের বাগানে আমাদেরকে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমরা শুকরিয়া দান করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ আমাদের মতো অনেক মানুষ দেখা গেছে দোকানপাটে আড্ডা দিচ্ছে, রাস্তাঘাটে আড্ডা দিচ্ছে, কিন্তু তারা আজকে ভাগ্য সুযোগ হয় নাই বিদায় আজকে জান্নাতের বাগানে আসতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াবি সকল কাজকর্ম থেকে, সকল কিছু থেকে আমাদেরকে যাচাই বাছাই করে আজকে জান্নাতের বাগানে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন, এই জন্য আমরা শুকরিয়া দান করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকের এই দিনে এমন একজন অলির মাহফিল, এমন একজন খাঁটি অলি, যার মুখ দেখে, যার চেহারা দেখে হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি মানুষ মুসলমান হয়েছে, সেই মহান ব্যক্তির মাহফিলে আমরা আসতে পেরে খুশি না বেজার?
খুশি।
সকলে শুকরিয়া তার একবার বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ এই মজলিস এমন একটা মজলিস, এমন মজলিসের মধ্যে সকল মানুষ সকলে বসতে পারে না। যার তাকদীরের মধ্যে আল্লাহ তাআলার প্রেম, আল্লাহ রাসূলের প্রেম এবং অলি আউলিয়াদের ভালোবাসা, মহাব্বত যার অন্তরে আছে, তারাই শুধু এই মজলিসের মধ্যে বসতে পারে। কথা বলেন ঠিক কিনা? কারণ আজকে এমন একজন অলির মাহফিল, খাজা মহিউদ্দিন চিশতি সানজারি আজমির রহমতুল্লাহ আলাই, তিনি কি কোনো ছোট মাপের অলি? তিনি অনেক বড় অলি।
না।
তার ফয়জাত বারাকাত যাদের অন্তরের মধ্যে আছে, যাদের অন্তরে তাদের ভালোবাসা আছে, মঈনুদ্দিন চিশতির ফয়জাত যার নজরে লাগছে, যার কলবের মধ্যে লাগছে, তারাই শুধু আমরা আজকে মাহফিলের মধ্যে এসে বসতে পেরেছি। সকলের শুকরিয়া দান করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ দেখা গেছে কেউ ঈদে মিলাদুন নবীর মাহফিল করে, তাহলে অবশ্য বোঝা গেছে তার মধ্যে ঈদে মিলাদুন নবীর ফয়েজাত আসছে বিদায় সে ঈদে মিলাদুন নবীর মাহফিল করেছে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খাজা গরিবে নওয়াজের ফয়েজাত দিয়েছেন, এই জন্যই আমরা খাজা গরিবে নওয়াজের মাহফিল করতে করতেছি। এটা শুকরিয়া দান করি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খাজা গরিবে নওয়াজ কেমন ব্যক্তি ছিলেন, আমি সংক্ষিপ্ত কিছু কথা বলতেছি। খাজা গরিবে নওয়াজ কেমন আল্লাহর ওলি ছিলেন। খাজা গরিবে নওয়াজের পীর সম্পর্কে দুই একটি কথা বলি। খাজা গরিবে নওয়াজের পীর ছিলেন আরবের বুজুর্গ, আরবের পীর ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আরবের পীর, আরবের বুজুর্গ। ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একদা রাস্তার পাশ দিয়ে হাঁটতেছেন, হাঁটার সময় দেখতেছেন কিছু অগ্নি পূজককারীরা, আগুন পূজককারীরা আগুন পূজা করতেছে, বিধর্মীরা। তখন ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে অগ্নি পূজককারীরা, হে আগুন পূজককারীরা, আমাকে রাতের জন্য, রাতে অন্ধকার থাকে এজন্য রাতের জন্য আমাকে একটু আগুন দাও। তখন অগ্নি পূজককারীরা বলতেছে, এ তুমি কি বলতেছ, আগুন কি কাউকে দেওয়া যায় কিনা? তখন অগ্নি পূজককারীরা, তখন ওসমান হারুনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, তাহলে তোমরা কার ইবাদত করতেছো, কারে রব মানতেছো, কারে প্রভু মানতেছো? যে কোনো জিনিস দেওয়া যায় না, তোমাদের রবকে আমাকে একটু দেওয়া যাবে না? তখন ওসমান হারুনি বললেন, তোমরা যেহেতু আগুনকে তোমরা প্রভু মানতেছো, রব মানতেছ, তাহলে দেখি তোমার প্রভুর ভিতরে, রবের ভিতরে দেখি আঙ্গুল দিয়া দেখো তো, দেখি চাই তোমাদেরকে জ্বালায়নি। তখন অগ্নি পূজককারীরা বলতেছে, এ কি বলো তুমি, আগুনের মধ্যে যদি আমরা হাত দিই তাহলে তো আমাদের হাত পুড়ে যাবে, ছাই হয়ে যাবে। তখন ওসমান হারুনি বলতেছে, হে অগ্নি পূজককারীরা, তোমরা এত বছর ধরে অগ্নি পূজা করতেছ, আগুন পূজা করতেছ, আগুনকে রব মানতেছ, কিন্তু তোমাদের এত সৎ সাহস নাই আগুনের ভিতরে হাত দেওয়ার।
বিটটা না বাড়াই দিবেন, ইটাটা কমায়া বিটটা বাড়াই দেন একটু।
কিন্তু তোমরা যে আগুনকে পূজা করতেছ, আমি ওই আগুনের রব রবকে আমি পূজা করি, ওই আগুনের রবকে আমি ভালোবাসি। তখন অগ্নি পূজককারীরা ওসমান হারুনিকে বললেন, দেখি তো তাহলে তুমি আঙ্গুল দাও, দেখি তোমাকে তোমার রব জ্বালায় কিনা। তখন ওসমান হারুনি বললেন, আমার রব আমাকে কখনো জ্বালাবে না। তখন অগ্নি পূজককারীরা বললেন, হে অগ্নি পূজককারীরা, আমাকে এক লোটা পানি দাও, এক বদনা পানি দাও, আমি ওযু করব। তখন ওসমান হারুনিকে এক বদনা পানি দিলেন। পানি দেওয়ার পরে ওসমান হারুনি ওযু করে দুই রাকাত নামাজ পড়লেন। আল্লাহ তাআলার কাছে বলেন, ওগো আল্লাহ, ইব্রাহিমকে তুমি যেভাবে আগুনে জ্বালাও নাই, আমরা তো আমাদের পিতা ইব্রাহিমকে তুমি যেভাবে আগুনে জ্বালাও নাই, আর আমরা তো হচ্ছি ইব্রাহিমের সন্তান। আল্লাহ তুমি ইব্রাহিমকে যেভাবে আগুনে জ্বালাও নাই, আজকে আমি ইব্রাহিমের সন্তান হইয়া তোমার কাছে দোয়া করতেছি, প্রার্থনা করতেছি, ও আল্লাহ আজকে তুমি আমাকে সে সুযোগ করে দাও, আমি যেন আগুনের মধ্যে যাইতে পারি, অগ্নি পূজককারীরা দেখতে পারি তোমার পাওয়ার। তখন এই দোয়া করে ওসমান হারুনি নামাজের মুসল্লা থেকে হাতে তসবিহ নিয়ে জিকির করতে করতে আল্লাহ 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 করতে করতে আগুনের মধ্যে ঢুকে পড়লেন। আগুনের মধ্যে ঢোকার পরে অগ্নি পূজককারীরা আশ্চর্য হয়ে গেছে, হায় হায়, ওসমান হারুনি তো আগুনের মধ্যে ঢুকে গেলেন। তখন আবার জিকির করতে করতে ওসমান হারুনি যখন আগুনের থেকে বের হয়ে গেলেন, অগ্নি পূজককারীরা আশ্চর্য হয়ে গেছে, ঠিক এ তো আমরা যার এত বছর গোলামি করেছি, এত বছর হুকুম, আমরা যাকে এত বছর পূজা করেছি, যাকে রব মেনেছি, আমরা জানি তার ভিতরে যদি আমরা হাত দিই তাহলে আমরা জ্বলে পুড়ে ছাই হয়ে যাব, আমাদের হাত জ্বলে পুড়ে যাবে। আর ওই ব্যক্তি বলতেছে যে তোমরা যে আগুনের পূজা করো, আমি ওই আগুনের রবকে ভালোবাসি। তখন ওসমান হারুনি আগুনের ভিতর থেকে আবার জিকির করতে করতে বের হয়ে গেছে। তখন অগ্নি পূজককারীরা ওসমান হারুনির কাছে কলমা পড়ে মুসলমান হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
তারপরে ওসমান হারুনি যখন নামাজ পড়াইতে গেছিলেন, ওসমান হারুনি ছিলেন আরবের বুজুর্গ, তার মধ্যে কিছু বুজুর্গদের আমানত ছিল। তখন ওসমান হারুনি এশার নামাজ যখন পড়াইলেন, মসজিদের মধ্যে ঘোষণা দিলেন যে আমি ওসমান হারুনির পিছনে যারা আজকে এশার নামাজ পড়েছে, এশার নামাজ আদায় করেছে এবং তারা কালকে সকালের মধ্যে যদি কালকে সকাল ফজরের নামাজের পরে ফজরের নামাজ যারা আমার পিছনে পড়বে, আমি ওসমান হারুনির সাথে তারা জান্নাতে যাবে। আর যারা আমার এই গোপন কথা মানুষকে বলবে তারা জাহান্নামে যাবে। মানে ওসমান হারুনি বললেন এশার নামাজের পরে দাঁড়িয়ে বলে, কালকে সকালে যারা আমার পিছনে ফজর নামাজ আদায় করবেন তারা সকলে আমার সাথে জান্নাতে যাবেন। এবং এশার নামাজের মধ্যে দুই কাতার মানুষ ছিল। এখন যারা ফজর নামাজ পড়বে তারা ওসমান হারুনের সাথে জান্নাতে যাবে। তখন সবাই বাসায় চলে গেলেন।
ইয়ে দিছি তো
ওসমান হারুনের গোপন কথা কাউকে বলা যাবে না।
কনে এই করে।
ওসমান হারুনি বলছে, যদি ওসমান হারুনিকে বলে তাহলে তাহলে ওসমান হারুনের গোপন কথা যারা মানুষকে জানিয়ে দিবে তারা জাহান্নামে চলে যাবে। তখন এশার নামাজের পরে সবাই বাসায় চলে গেলেন, বাড়িতে চলে গেলেন। মাগো ওসমান হারুনের ফজরের নামাজ যদি ওসমান হারুনের পিছনে পড়তে পারে তাহলে ওসমান হারুনি আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আর যারা এই কথা মানুষকে জানিয়ে দিবে তারা জাহান্নামে যাবে। সকলে গোপনভাবে বাসায় গিয়ে শুয়ে পড়েছে, বাসায় চলে গেছে, নীরবে নীরবে ঘুমিয়ে গেছে, তাড়াতাড়ি করে ঘুমিয়ে গেছে। ফজরের নামাজের সময় আবার সবাই আস্তে করে বাপ ছেলের সাথে থেকে আস্তে করে উঠে চলে আসতেছে মসজিদের মধ্যে। তখন মসজিদের মধ্যে ওসমান হারুনি বলেছিল যে দুই কাতার মানুষ হয়েছে এশার নামাজের সময়, তোমরা এই আমার গোপন কথা শুধু তোমরাই জানো, আর কেউ।